চারটি আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না, আমরা মুখস্থ করে নেই। কয়টি আমল নবীজি কখনো ছাড়তেন না? চারটি। বলেন তো কয়টি আমল নবীজি কখনো ছাড়তেন না? চারটি। এক নম্বর সিয়ামা ইয়াউমা আশুরা। এক নম্বর সিয়ামা ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা। মুহররমের 10 তারিখের রোজা নবীজি ছাড়তেন না। মুহররমের 10 তারিখ আগামীকাল ইনশাল্লাহ সবার রাখবো ইনশাল্লাহ রোজা। তো নবীজি এই আমলটা ছাড়তেন না। দুই নাম্বার ওয়াল আশার, জিলহজ মাসের প্রথম দশকের রোজা নবীজি ছাড়তেন না। তিন নাম্বার ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিনটা রোজা 13, 14, 15 আইয়ামে বীজের এই তিনটা রোজা নবীজি ছাড়তেন না। চার নাম্বার ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না। তাহলে কয়টা আমল নবী কখনো ছাড়তেন না? চারটা। এক, মুহররমের 10 তারিখের রোজা। দুই নাম্বার 10ই জিল মানে জিলহজের প্রথম দশকের রোজা। তিন নাম্বার প্রতি আরবি মাসের 13, 14, 15 এই তিনটা রোজা। চার নাম্বার ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। এই হলো আশুরার রোজার গুরুত্ব। এর পরের আলোচনা আমাদের মহররম মাসের রোজা রাখার ফজিলত। আমি কিন্তু 10ই মুহররমের কথা বলি নাই, বলছি মহররম মাসের, মানে মহররম মাসে রোজা রাখারও ফজিলত আছে। মহররম মাসে আপনি অনেক বেশি রোজা রাখতে পারবেন, এটারও ফজিলত আছে। সহিহ মুসলিমের বর্ণনা 2645 নম্বর হাদিস, 2645। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়াম বা'দা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পরে রোজা রাখার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো মুহররম মাস। শ্রেষ্ঠ মাস হলো রমজান। রমজান মাস তো সেরা রোজা রাখার জন্য। এই রমজানের পরে বাকি 11 মাসের মধ্যে সবচাইতে রোজা রাখার জন্য সবচাইতে শ্রেষ্ঠ মাস হলো ফজিলতের মাস মুহররম মাস। কেন? নবী বলেন এটা শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস। বলেন তো মুহররম মাস কার মাস? আল্লাহর মাস। ওয়া আফযালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পর সবচাইতে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো ফরজ নামাজ, এরপরের শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো রমজানের রোজা, এরপর শ্রেষ্ঠ মাস রোজা রাখার জন্য যেটা, সেটা হলো মুহররম মাস। তাহলে এখান থেকে আমরা মুহররম মাসে রোজা রাখার ফজিলত বুঝে আসি। এরপরের আলোচনা 10ই মুহররম রোজা রাখার ফজিলত। মাত্র গেল মুহররমের রোজা রাখার ফজিলত, এখন জানবো 10ই মুহররম রোজা রাখার ফজিলত।
তিরমিজির বর্ণনা 752 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি 10ই মুহররম রোজা রাখে, আমি নবী আশাবাদী তার আগের এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে, তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে আগামীকাল কিন্তু 10ই মুহররম, এই রোজাটা আমরা রাখার চেষ্টা, আজকে অনেকে রেখেছেন আলহামদুলিল্লাহ, আগামী মাসে আগামীকাল রেখে ইহুদিদের বিরোধিতা করা। এ হলো আপনার আলোচনা, জানলাম 10ই মুহররম রোজা রাখার ফজিলত। এখন আমরা জানব 10ই মুহররম আমাদের কি করণীয়। 10ই মুহররম আমাদের কি করণীয়, আমার সাথে একটু বলতে হবে। বলেন, মৌলিকভাবে 10ই মুহররম মুসলমানদের জন্য দুটি করণীয়। তাহলে বলেন তো, মুহররমের 10 তারিখ মানে আগামীকাল মৌলিকভাবে আমাদের কয়টি করণীয়? বলেন, 1 নম্বর সারাদিন রোজা রেখে কাটিয়ে দেওয়া, 2 বেশি বেশি তওবা করা। তাহলে সহজে মনে রাখতে পারবেন আগামীকাল আমাদের কয় কাজ? 1 নম্বর, 2 নম্বর তওবা করা। 1 নম্বর রোজা রাখা, 2 নম্বর তওবা। 1 নম্বর সারাদিন যে রোজা রাখবেন কেন, এটার একটা বর্ণনা শুনি। সহিহ মুসলিমের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, বুখারীতে আছে 2006 নম্বর হাদিস, সহিহ বুখারীর 2006 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়ানি ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মুহররমের 10 তারিখের রোজা রাখা এই দিনটার চাইতে অন্য কোনো দিনকে এতটা শ্রেষ্ঠত্ব দিতে আর নবীকে আমি দেখি নাই। মুহররমের 10 তারিখের রোজাকে এতটা গুরুত্ব দিতেন নফল রোজার মধ্যে। ওয়া হাযা শাহর ইয়ানি শাহর রমাদান। আর মাস হিসাবে রোজা রাখার ক্ষেত্রে সবচেয়ে শ্রেষ্ঠ গুরুত্ব দিতেন রমজান মাসকে। তাহলে মাস হিসাবে শ্রেষ্ঠ গুরুত্ব দিতেন রমজান মাসকে, আর বাকি 11 মাসের মধ্যে সবচেয়ে দিন হিসাবে মুহররমের 10 তারিখের রোজাটাকে সবচাইতে বেশি শ্রেষ্ঠত্ব দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আগামীকাল আমাদের কাজ হলো সারাদিন রোজা রেখে কাটিয়ে দেওয়া। 2 কি করা? তওবা। তওবা করার দলিলটা কোথায় পাবো?
তিরমিজির বর্ণনা 741 নম্বর হাদিস, 741 741। এই হাদিসের মধ্যে আছে নবীজির সাহাবী আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করছে। খুব মন দিয়ে হাদিসটা বুঝতে হবে, এই হাদিসটা একটু বুঝার আছে। কোন সাহাবীকে বলেন তো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করছে, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। ওগো নবীর সাহাবী আলী, আপনার কাছে আমি জানতে চাই, রমজান মাসে তো রোজা রাখি, রমজানের পরে বাকি 11 মাসে কোন মাসে বেশি রোজা রাখবো একটু আমারে বলেন তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন শুইনা তাকে বললেন, তুমি আমারে যেই প্রশ্নটা করেছ এই প্রশ্নটা আমার জীবনে নবীকে কাউকে করতে দেখি নাই, তবে এক ব্যক্তিকে দেখছি শুধু এই প্রশ্নটা করতে। আমার সারা জীবন কাউকে দেখি নাই এই জাতীয় প্রশ্ন নবীকে করতে, তবে একজনকে দেখছি এই প্রশ্নটা নবীকে করেছে। আবার বলছি, তুমি আমাকে যেটা করেছো এই প্রশ্নটাই নবীকে একজন করেছে, আমার জীবনে আমি দেখছি। কয় কি দেখছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই প্রশ্নটা নবীকে এক ব্যক্তি করছে, ওই সময় আনা কাঈদুন, আমি নবীর সামনে বসা। ওই ব্যক্তি নবীজিকে প্রশ্ন করছে। তো প্রশ্ন কি আপনারা তো জানেন, একটু আগে বলছি। হযরত আলীকে বলছে রমজানের পর কোন মাসে বেশি রোজা রাখবো? তো সেম প্রশ্ন ওই ব্যক্তি নবীরে করছে, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজানের পর কোন মাসে বেশি রোজা রাখার আদেশ আপনি করবেন? নবীজি জবাব দিলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। রমজান মাসের পরে তুমি যদি অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে তুমি রোজা রাখো। কেন? ফাইন্নাহু শাহরুল্লাহ, মুহররম মাস আল্লাহর মাস। সুবহানাল্লাহ, মুহররম মাস আল্লাহর মাস। ফিহি ইয়াউমুন তাবাল্লাহু আলা কওম, মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ এক জাতির তওবা কবুল করেছেন। ওয়ায়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, অন্যান্য জাতির তওবাও আল্লাহ কবুল করবেন। তো আমরা অন্যান্য জাতি আগামীকাল যারা বেঁচে থাকবো, আগামীকাল আমাদের দ্বিতীয় করণীয় সারাদিন বেশি বেশি তওবা করা। এক নাম্বার রোজা রাখা, দুই নাম্বার তওবা করা। আশুরা, এটার দ্বারা উদ্দেশ্য হলো মুহররম মাসের 10 তারিখ। সপ্তাহের পর মাস, মাসের পর বছর, সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, এইভাবে একের পর এক সময় চলে যায়।
গত বছর মহররম মাসের পর থেকে এই বছর মহররম মাস পর্যন্ত অনেকে বেঁচে আছে, অনেকে বেঁচে নাই। মহররম মাসে গত বছর যারা বেঁচে ছিলেন তাদের সবাই পৃথিবীতে এই বছর মহরমে নাই। এবছর যারা আছে আগামী বছর কারা কারা থাকবে আর কারা থাকবে না এটা আল্লাহ তাআলা জানেন। প্রতিদিন মানুষ চিন্তা করা উচিত আমি নিজেকে কোথায় বিক্রি করে দেই। সহিহ মুসলিমের হাদিস 422 নম্বর হাদিস, কিতাবুত তাহারা, পবিত্রতা অধ্যায়, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুন নাসি ইয়াগদু, সব মানুষ সকাল করে, ফাবাইউন নাফসা ফামু'তিকুহা আও মুবিকুহা, প্রতিটা মানুষ সকালবেলা নিজেকে বিক্রি করে দেয়। ফামু'তিকুহা, কেউ নিজেকে আমলের বিনিময়ে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি হয়ে যায়। আও মুবিকুহা, কেউ আবার নিজেকে ধ্বংস করে দেয়। এজন্য প্রতিদিন উচিত আমার আপনার চিন্তা করা, আমাদের সময়গুলা কিভাবে আমরা কাজে লাগাই। প্রতিদিন সকালবেলা সন্ধ্যায় এই দুই বেলা দুইটা দোয়া করা উচিত। সকালে দোয়াটা করলে সারা দিনের শুকরিয়া আদায় হয়, রাতে দোয়াটা করলে সারা রাত শুকরিয়া আদায় করার সওয়াব হয়ে যায়। আবু দাউদ এই কিতাবের 5073 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মা ওয়া ফি রিওয়ায়া আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু আলাকা শুকরু। কেউ যদি সকালবেলা এই দোয়াটা করে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মা, আল্লাহ আমার সকাল হয়েছে, যেই নিয়ামতের মাধ্যমে আমার সকাল হলো, ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক, আমি সকাল নামক এই নিয়ামত পেয়েছি, এটা আপনার অনুগ্রহ, শুধুই আপনার অনুগ্রহ, এতে কোনো শরিক নাই। ফালাকাল হামদু আলাকা শুকরু, সমস্ত প্রশংসা আপনার, সমস্ত শুকরিয়া আপনার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাদ আদ্দা ওই ব্যক্তি আদায় করলো শুকর ইয়াউমিহি, সারা দিনের শুকরিয়া আদায় করলো। ওয়ামান ক্বালা হিনা ইউমসি মিসলা যালিক, সন্ধ্যাবেলায় কেউ যদি এই দোয়াটা পড়ে তখন শুধু একটা শব্দ পাল্টাইতে হবে, আগের দোয়াটা ঠিক রাইখা শুধু আসবাহার জায়গায় আমসা লাগাইতে হবে। আল্লাহুম্মা মা আমসা বি বিন নি'মা ওয়া ফি রিওয়ায়া আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু আলাকা শুকরু। আল্লাহ, রাত নামক এই নিয়ামত, আমি যে রাতে বেঁচে আছি, যত নিয়ামত ভোগ করতেছি সব আপনার পক্ষ থেকে, আপনার সাথে কোনো শরিক নাই, কোনো অংশীদার নাই, সমস্ত প্রশংসা আপনার, সমস্ত শুকরিয়া আপনার। ফাকাদ আদ্দা শুকর লাইলাতিহি, সে সারা রাত শুকরিয়া আদায় করে নিল। এজন্য প্রতিদিন এই দোয়াটা পড়া। সূরা ফুরকানের 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। তিনি ওই সত্তা যিনি রাত এবং দিনকে একটা আরেকটার অনুগামী করে দিয়েছেন। রাতের পরে দিন আসবে, দিনের পরে রাত আসবে। লিমান আরাদা আইয়াযাক্কারা, এটা ওই ব্যক্তির জন্য যে উপদেশ গ্রহণ করতে চায়, আও আরাদা শুকুরা, যে শুকরিয়া আদায় করতে চায়, তারা শুকরিয়া আদায় করতে পারবে, উপদেশ গ্রহণ করতে পারবে যখন দেখবে রাতের পরে দিন, দিনের পরে রাত। আল্লাহ আমাদের সকলের সকাল এবং সন্ধ্যা যেন আমরা আল্লাহর হুকুম মোতাবেক কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিন আল্লাহ যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর কাছে আল্লাহর বিধান মতে মাসসমূহের গণনা 12 মাস। এই আয়াত থেকে কি শিখলাম বলেন তো? আসমান জমিন সৃষ্টি থেকেই মাসের গণনা কয় মাসে বছর? 12 মাসে। মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ বলেন এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত। এখান থেকে আরেকটা জিনিস শিখলাম, বলেন তো আসমান জমিন সৃষ্টি থেকেই কয় মাস সম্মানিত? 4 মাস। কোন 4 মাস সম্মানিত এটা কোরআনে নাই, এই কথাটা হাদিসে আছে। সহিহ বুখারীর 3197 নম্বর হাদিস এবং 4662 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় 12 মাসে, মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত, সালাসুন মুতাওয়ালিয়াত, চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটি ধারাবাহিক, যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়াল মুহাররম, 1 নাম্বার জিলকদ, 2 নাম্বার জিলহজ, 3 নাম্বার মুহররম। দেখেন তো এই তিনটা মাস ধারাবাহিক না? জিলকদ, জিলহজ আর এলো মুহররম। 4 নাম্বার মাসটা হলো ওয়া রজবু মুদর আল্লাতী বাইনা জুমাদা ওয়া শাবান, জুমাদাল উখরা এবং শাবান নামে দুইটা মাস আছে। এই দুই মাসের মাঝের একটা মাস হলো রজব মাস। চতুর্থ সম্মানিত মাস হলো রজব মাস। বলেন তো আসমান জমিন সৃষ্টি থেকে কয় মাসে বছর হয়? এই 12 মাসের মধ্যে সম্মানিত মাস কয়টা? কোরআনে কি ওই 4 মাসের নাম বলা আছে? হাদিসে এই 4 মাসের নাম আছে, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। মহররম মাস, মহররম মাসের তাৎপর্য এখান থেকেই বুঝে আসে যে আসমান জমিন সৃষ্টি থেকেই মহররম মাসের সম্মান আল্লাহর কাছে। এবার আসি আমরা আলোচনায় আশুরা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত 4 মাসের কথা হাদিসের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন 4 মাসের কথা, 4 মাসের নাম। এখন হলো মহররম মাসের মধ্যে আবার 10ই মুহররম, 10ই মুহররম বা আশুরা। এই আশুরার তাৎপর্য গুরুত্ব বুঝে আসে কোত্থেকে? সহিহ বুখারীর 2004 নম্বর হাদিস। কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, আসার পর দেখলেন ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। ফাকালা মা হাযা, ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে মুহররমের 10 তারিখে রোজা রাখতে দেখা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কোন দিন যেই দিনে তোমরাও রোজা রাখো? ইহুদিরা জবাব দিল, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা পবিত্র দিন, সম্মানিত দিন। নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাঈলকে তাদের শত্রুদের থেকে মুক্তি দিয়েছেন। ফাসাবাহু মূসা শুকরান লিল্লাহ, বনি ইসরাঈলকে আল্লাহ 10ই মুহররম মুক্তি দেওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য 10ই মুহররম রোজা রাখছে, তাই ইহুদিরাও 10ই মুহররম রোজা রাখে। فقال رسول الله صلى الله عليه وسلم نحن أحق بموسى منكم فصام وأمر بصيامه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের চাইতে আমরাই মুসা নবীকে মোহাব্বতের বেশি হকদার, বেশি দাবিদার। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের 10 তারিখে নিজে রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার আদেশ করলেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10ই মুহররম নিজেও রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার আদেশ করলেন। এ হলো আশুরার রোজার তাৎপর্য। এরপরের আলোচনা, রোজাটা কবে রাখা দরকার ছিল। তো যেহেতু আজকে 9 মুহররম হয়ে গেছে, আসলে বেশি গুরুত্ব ছিল 9 এবং 10 রাখা। বেশি গুরুত্ব ছিল কবে কবে রাখা ভাই? 9 এবং 10। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। এই ব্যাপারে কয়েকটি হাদিস বলি আপনাদেরকে। 9 এবং 10 রাখার ব্যাপারে তিনটি হাদিস বলি। এক নম্বর তিরমিজির বর্ণনা 755 নম্বর হাদিস, 755 755। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, নবী মুহররমের 10 তারিখে যেদিন রোজা রাখতেন, ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবীদেরকে আদেশ করতেন রোজা রাখার, তারাও রাখতেন। তো সাহাবীরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাযা ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, হুজুর আমরা যে মুহররমের 10 তারিখে রোজা রাখি, এই মুহররমের 10 তারিখটাকে ইহুদিরাও সম্মান করে, খ্রিস্টানরাও সম্মান করে। নবীজি বললেন, তাই নাকি? কয় জি। এবার নবীজি তাদেরকে বললেন, তাহলে এক কাজ করো, আমার কথা ভালোভাবে শোনো। ফাইদা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত আগামী বছর যদি আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ আমরা 9 মুহররম রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। নবীজি কি বললেন? আগামী বছর যদি বেঁচে থাকি 9 মুহররম রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। সাহাবী বলেন, ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী বছর আসার আগেই আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিছেন। আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছরটা আর পাননি। তবে হাদিস থেকে বোঝা যায় নবী গুরুত্ব দিতে চাইতেছে 9 এবং 10 মুহররম। এবার সহিহ মুসলিমের একটি হাদিস শুনি, 2556 নম্বর হাদিস, 2556, 2556, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্নাত তাসিআহ। আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 মুহররম রোজা রাখব। আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখ, মুহররমের 9 তারিখেও আমি কি রাখবো? রোজা রাখবো। এই জাতীয় বর্ণনা 2557 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝায় আগামী বছর বেঁচে থাকলে 9-10 রোজা রাখবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসের শেষের দিকে বলেছেন, সুমুল ইয়াউমাত তাসিআ ওয়াল আশিরা, তোমরা 9 তারিখে রোজা রাখো, 10 তারিখে রোজা রাখো। এতটুকু আলোচনায় বুঝলাম 9 এবং 10 রোজা রাখার গুরুত্বটা অনেক বেশি। কারণ আজকে যারা রাখেন নাই তারা কি করবেন? আপনারা ইনশাল্লাহ কালকেও রাখবেন, পরশু রাখবেন, কালকে রাখবেন ইনশাল্লাহ, আর পরের দিন মানে 10 11। কারণ কথা হলো হুজুর এটার দলিল আছে নি? হ্যাঁ, এটারও দলিল আছে, 10 11। হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা, কি নাম কিতাবের নাম? সহিহ ইবনে খুজাইমা, 3 নম্বর খণ্ড, 506 নম্বর পৃষ্ঠা। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে আছে, সুমু ইয়াউমা আশুরা, তোমরা মুহররমের 10 তারিখে রোজা রাখো। ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, ইহুদিদের বিরোধিতা করো। সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমা, তোমরা 9 তারিখে রোজা রাখো, ওয়া বা'দাহু ইয়াউমা, অথবা 11 তারিখে রোজা রাখো। তোমরা 9 তারিখে রাখো অথবা 11 তারিখে। তাহলে বলেন তো ইহুদিদের বিরোধিতাটা কিভাবে হবে? 9 10 রাখা অথবা 10 11 রাখা। তো আজকে যারা রাখছি আলহামদুলিল্লাহ কালকেরটা রেখে দিবেন, আর কালকে যারা রাখবো ইনশাল্লাহ, আজকে রাখতে পারি নাই তারা পরশুদিনও রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো আপনার 9 10 অথবা 10 11 রোজা রাখা। পরের আলোচনা, মুহররমের 10 তারিখের রোজা রাখার হুকুম কি? এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি এটা মুস্তাহাব?
রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। আগামীকালকে রোজাটা রাখলে সওয়াব, আগের এক বছরের গুনাহ মাফ, না রাখলে গুনাহ নাই। রাখলে অনেক সওয়াব, রাখার চেষ্টা করা। এটা যে মুস্তাহাব দলিল, সহিহ মুসলিমের বর্ণনা 2532 নম্বর হাদিস, 2532। এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রমজানের রোজা ফরজ হওয়ার আগে আন্না আহলাল জাহিলিয়াতি কানু ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, জাহিলি যুগের মানুষ মুহররমের 10 তারিখে রোজা রাখত। ওয়াসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুনা, মুহররমের 10 তারিখে নবীজিও রোজা রাখতেন, মুসলমানরাও রোজা রাখতেন, জাহিলি যুগের মানুষরাও রোজা রাখতেন। ক্বাবলা আইয়ুফতারাদা রমাদান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী গুরুত্ব দিয়ে রোজাটা রাখতেন, সাহাবীদেরকে রাখাইতেন। ফালাম্মা ফতুরিদা রমাদান, যখন রমজানের রোজা ফরজ হলো নবী সাহাবীদেরকে বললেন ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা, এখন থেকে কেউ চাইলে 10 তারিখে রোজা রাখতেও পারো, কেউ চাইলে এটা ছেড়ে দিতে পারো, রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ হবে না। এতদিন তো তোমাদেরকে গুরুত্ব দিয়ে রাখিয়েছি আমি নবী, এখন থেকে আর এটার গুরুত্ব তেমন নাই, আগের মতো নাই। কেন? এখন রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে, তাই এখন মুহররমের 10 তারিখের রোজাটা এটা মুস্তাহাব, যদি রাখো সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ হবে না। এই হলো মুহররমের 10 তারিখের রোজার হুকুম। পরের আলোচনা, মুহররমের 10 তারিখে বর্জনীয় কি, করণীয় জানছি দুইটা, সারাদিন রোজা রাখা আর তওবা করা।